ভিভোর নতুন স্মার্টফোন ভিভো ওয়াই ফোর হানড্রেড তরুণদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। অ্যাডভেঞ্চার প্রেমী তরুণদের নজর কেড়েছে ফোনটির আন্ডারওয়াটার ফটোগ্রাফি মোড, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরি করেছে নতুন এক ট্রেন্ড। প্রি অর্ডার থেকেই ভিভো ওয়াই ফোর হানড্রেড নিয়ে গ্রাহকদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। ছয় আগস্ট শুরু হওয়া ফার্স্ট সেলেই দেখা গেছে, অনেকেই ইতোমধ্যে ফোনটি আগেই বুকিং দিয়ে নিয়েছেন। অ্যাডভেঞ্চার ও এক্সপ্লোরেশনে আগ্রহী তরুণদের কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছে ভিভো ওয়াই ফোর হানড্রেড। এর সবচেয়ে আকর্ষণীয় দিক হল আন্ডারওয়াটার ফটোগ্রাফি মোড, যার মাধ্যমে পানির নিচেও স্পষ্ট ঝকঝকে ছবি তোলা যায়, তাও কোনো প্রোটেকটিভ গিয়ার ছাড়াই। পাশাপাশি one tap water ejection feature এক ক্লিকেই ফোনের ভেতরে জমে থাকা পানি বের করে দিতে সক্ষম। ফোনটি দুই মিটার পানির নিচেও ত্রিশ মিনিট পর্যন্ত সচল থাকতে পারে, ফলে কঠিন পরিস্থিতিতেও এটি রাফ অ্যান্ড টাফ পারফরমেন্স দিতে পারে অনায়াসে। ফার্স্ট সেল উপলক্ষে বারো আগস্ট পর্যন্ত চলছে বেশ কিছু আকর্ষণীয় অফার। এর মধ্যে রয়েছে মানাবের buy one get one ticket offer, প্রথম ছয় মাসে একবার free water damage insurance service, life time offer হিসেবে রিরো পাওয়ার ব্যাংক ও আঠারো জিবি বাংলালিংক ডেটা বান্ডেল, কিস্তিতে মাত্র আট হাজার চারশো টাকার ডাউন পেমেন্টেই ফোনটি কেনার সুযোগ। এছাড়াও দাম ও কিস্তির সুযোগ থাকার ফলে অনেকেই আগ্রহ নিয়ে ফোনটি কিনে নিচ্ছেন। ভিভো ওয়াই ফোর হানড্রেড এর ছয় দশমিক ছয় সাত ইঞ্চির বেজেললেস অ্যামোলেড ডিসপ্লে এবং একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের ফলে চোখ ধাঁধানো ব্রাইট ও ক্লিয়ার ভিজুয়াল এক্সপেরিয়েন্স দিচ্ছে। ফোনটির flat frame unibody design, dynamic green ও পার্ল হোয়াইট রঙের অপশন এবং মিলিটারি গ্রেডের সার্টিফিকেশন এটিকে করে তুলেছে আরও আকর্ষণীয়। আর এর সবচেয়ে বড় ইউএসপি হচ্ছে ছয় হাজার এমএএইচ ব্লু ভোল্ট ব্যাটারি ও চুয়াল্লিশ ওয়াট ফ্ল্যাশ চার্জিং সুবিধা, যা দীর্ঘ সময় ধরে ফোন ব্যবহার নিশ্চিত করে।